প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে শাহিমা নাম সম্পর্কে জানব। শাহিমা, এই ভিডিওতে জানব শাহিমা নামের অর্থ কী, শাহিমা নামটি কোন ধর্মের শিশুর নাম, শাহিমা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং শাহিমা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব শাহিমা নামের সঠিক ইংরেজি বানান কি। শাহিমা নামের সঠিক ইংরেজি বানান S H A H double E M A, Shahima. এখন আমরা জানব শাহিমা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। শাহিমা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব শাহিমা নামটি কোন ধর্মের শিশুর নাম। শাহিমা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব শাহিমা নামের অর্থ কী। শাহিমা নামের অর্থ চতুর, বুদ্ধিমান। শাহিমা আক্তার, শাহিমা আঞ্জুম, শাহিমা মাহমুদা, শাহিমা জান্নাত, শাহিমা আহমেদ, শাহিমা তাহসিনা, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।